পার্থ চ্যাটার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পার্থ চ্যাটার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পার্থ চ্যাটার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পার্থ চ্যাটার্জি জিন্দাবাদ।
পিসি নিউজ বাংলা পোর্টালে চলছে বিশেষ ছাড়।
দাদা, ও দাদা।
ওনাকে আগান না, চাকাটা আগে যান।
এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। WhatsApp number 9434674111।
PC news Bangla এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।